অরিজিনাল টাইগার মুরগি। তো টাইগার মুরগির সেট আপনারা অনেকে আমাদের কাছ থেকে দেখতে চেয়েছিলেন, শুধু বাচ্চায় আপনারা নেন আমাদের কাছ থেকে, অনেকে মনে করেন যে হয়তো বাচ্চা শুধু দেয়। তো টাইগার মুরগির যে আমাদের সেট আছে, আবার ফাউমি মুরগির সেট আছে, তো সেটা নিয়ে এই ভিডিওটা না টেনে আপনারা যদি কন্টিনিউ করেন তাহলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, মায়া কৃষি খামারতে বলছি। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এখন যে শেড দেখছেন এগুলো হচ্ছে টাইগার মুরগির শেড, দেখতে পাচ্ছেন এখানে শুধু টাইগার মুরগি। আর এখানে কিন্তু শুধু টাইগার মুরগি দেখেন, নিম্নে যেগুলো মোরগ সেগুলো 6-7 কেজি ওয়েট আছে, আর যেগুলো মুরগি সেগুলো 4.5 কেজি 3 কেজি এরকম ওয়েট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই শেড থেকে আমি আরেকবারও আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম, তখন বাচ্চার বয়স ছিল মাত্র 10-15 দিন। তো সেই মুরগিগুলোই কিন্তু আমি বলেছিলাম যে আমি নতুন প্যারেন্টস তৈরি করছি। তো এগুলো হচ্ছে সেই মুরগি, আপনারা দেখতে পাচ্ছেন। এই মূলত আমি এই মুরগিগুলো থেকেই কিন্তু বাচ্চা ফুটে আপনাদেরকে সেল করি। আমরা বাংলাদেশে ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু টাইগার মুরগির বাচ্চা দিয়ে থাকি। আমরা বাংলাদেশে 64টা জেলাতে টাইগার মুরগির বাচ্চা সেল করে থাকি। আর যারা জেরো বাচ্চা নিতে চান তারা জেরো বাচ্চাও নিতে পারেন, আর যারা বোর্ডিং করা ভ্যাকসিন করা রেডি বাচ্চা নিতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে Maya Krishi khamar থেকে এরকম বাচ্চা নিতে পারেন। তো এখন ব্যাপারটা হচ্ছে, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এই টাইগার মুরগিগুলো, এগুলো কিন্তু ডিম দিচ্ছে কন্টিনিউ, আমরা কিন্তু ডিম পাচ্ছি। আর এই ডিমগুলো কিন্তু আমরা হচ্ছে বাচ্চা ফোটাই মেশিনের দ্বারাই, আমরা কিন্তু নিজস্ব মেশিন থেকে ইনকিউবেটর থেকে কিন্তু এইগুলোতে আসলে বাচ্চা ফোটায়। দেখুন এখানে একটা ডালি দেখতে পাচ্ছেন, ডালির নিচে কিন্তু ডিম, আপনাদের একটু জুম করে আমি দেখাই তাহলে বুঝতে পারবেন না। এই যে দেখুন এখানে কিন্তু এই যে মুরগি দেখতে পাচ্ছেন, মুরগির নিচে ডিম, এখানে কিন্তু একটা ডালির নিচে প্রায় 3টা 4টা মুরগি আছে। তো এরকম অনেকগুলো ডালি কিন্তু আমরা চারিদিকে দিয়ে রেখে দিয়েছি। আর এরা যার যার মতো দেখেন মাঝখানে মাঝখানে কিন্তু ডালি দেওয়া আছে। আর মাঝখান থেকে কিন্তু আর ওরা আবার কিন্তু অনেকে আছে যারা ফ্লোরে আপনারা দেখতে পাচ্ছেন যে কাঠে গুঁড়ে দিয়েছে, এখানেও কিন্তু অনেকে ডিম দিয়ে থাকে। আমি যে মোরগটা হাতে নিয়েছি এই মোরগের ওয়েট কিন্তু অনেক, আপনারা দেখে বুঝতে পারছেন মোরগটা কিন্তু অনেক বড়। দেখুন অনেক বড় একটা মোরগ। এখানে কিন্তু মোরগ আর মুরগি আমরা কিন্তু আসলে বাছাই করে রেখে দিয়েছি, শুধুমাত্র মুরগি রেখে দিয়েছি তা না, মোরগ বা মুরগি কিন্তু আমি বাছাই করে রেখে দিয়েছি। কয়টা মুরগির সঙ্গে কয়টা মোরগ লাগবে ওইভাবে কিন্তু সিস্টেম করে আমাদের রাখা আছে। আপনারাও চেষ্টা করবেন প্রতি 7 থেকে 8টা মুরগির সঙ্গে একটা করে মোরগ রাখার জন্য। আর মুরগি যখন ডিমের উপযুক্ত হয়ে আসবে বা ডিম দিবে তার আগে আগে কিন্তু আমাদের খাবারটা একটু চেঞ্জ করতে হবে। যারা প্যারেন্টসের জন্য আমরা মুরগি করব তারা কিন্তু অবশ্যই আমরা লেয়ার লেয়ার ওয়ানটা খাওয়াবো, আর ভ্যাকসিন কিন্তু অবশ্যই ক্লিয়ার করব। এইভাবেই কিন্তু আমরা মূলত মুরগিগুলো রেডি করি। যারা ডিমের জন্য মুরগি করতে চান তারা অবশ্যই মুরগির প্রতি একটু খেয়াল করবেন, যত্ন নেবেন, তাহলে মুরগিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ডিম দিবে। আর আপনাদেরকে বলেছিলাম যে আমরা কিন্তু শুধু মুরগি না, আমরা মুরগি থেকে যে বাচ্চাগুলো পাই সে বাচ্চাগুলো কিন্তু এই যে মেশিনগুলো দেখছেন এই মেশিনে কিন্তু আমরা ফোটাই। আর দেখুন আমাদের এই যে এরকম বাচ্চা কিন্তু আমরা একদম সুস্থ সবল বাচ্চাগুলো কিন্তু আমরা পাই, দেখতে পাচ্ছেন। আমরা শুধু মেশিন থেকে বাচ্চা বের করে যে বিক্রি করি তা না, আমরা বাচ্চা কিন্তু ভালো মতো বাছাই করে দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যে বাচ্চাগুলো দেখছেন এগুলো কিন্তু একদম ফ্রেশ বাচ্চা, আজকে সকালবেলা বাচ্চাগুলো নেমেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর আছে বাচ্চাগুলো। এই বাচ্চাগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিই। এ গ্রেড মুরগি প্যারেন্টস থেকে কিন্তু আপনারা এ গ্রেডের বাচ্চা পাবেন। অনেকে আছে বলে যে এ গ্রেডের থেকে আমরা কিন্তু অনেকে আছে, আমরা কিন্তু অনেক সময় বলি যে হচ্ছে অরিজিনাল টাইগার মুরগি থেকে ডিম নিতে চাই বা বাচ্চা নিতে চাই। আপনারা অনেকেই আছেন যারা বলেন যে আমরা এরকম পাই না। তো আসলে এরকম আমাদের প্যারেন্টস যেরকম আমরা দেখাইছি, বা আপনারা যদি এসে দেখতে চান আপনারা প্যারেন্টস দেখে শুনেও কিন্তু বাচ্চা নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা কিন্তু প্যারেন্টস দেখে শুনেও আপনাদেরকে বাচ্চা দিব। তো যাই হোক, এরকম হচ্ছে যে মেশিন দিয়ে কিন্তু আমরা মূলত ডিম ফোটাই। আপনাদেরকে এরপরে একদিন আমরা ডিম একদম সাজানো গোছানো আছে ওইভাবে দেখাবো, কারণ সারাদিন বিদ্যুৎ ছিল না। তো কিছুক্ষণ আগে বিদ্যুৎ আসার কারণে আমি কিন্তু লক করে দিয়েছি, আর দরজা খুলতে পারছে না ইনকিউবেটরে। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা চেষ্টা করবেন এ গ্রেডের অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা নিয়ে প্যারেন্টস তৈরি করার জন্য। আর আমরা কিন্তু আবার নতুন করে একটা উদ্যোগ নিয়েছি, সেটা হচ্ছে আমরা কিন্তু আবার কিন্তু প্যারেন্টস ফাউমি মুরগির করছি। আর একটা ভালো খবর, সেটা হচ্ছে আপনারা অনেকে আমাদের কাছে থেকে গলা ছেলা মুরগি চেয়েছেন। তো আমরা কিন্তু চেষ্টা করছি গলা ছেলা মুরগির পুরো প্যারেন্টস তৈরি করার জন্য। আমরা কিন্তু এক জাত গলা ছেলা শুধু মুরগি আমরা রেডি করছি, বা ইনশাল্লাহ আগামী 1.5-2 মাসের মধ্যে আমরা ওটারও বাচ্চা সেল করা শুরু করে দিব। আপনারা চাইলে অবশ্যই নিতে পারেন শুধু গলা ছেলা। আপনারা ফাউমিও নিতে পারেন। আমরা কিন্তু কোয়েল পাখিও অনেক সময় বিক্রি করে থাকি, স্টার্ট করেছি। আপনারা চাইলে কোয়েল পাখিও নিতে পারেন। যারা বোর্ডিং ভ্যাকসিন করা কোয়েল পাখি চান তারা কোয়েল পাখিও নিতে পারেন। আর ফাউমি মুরগি আমি আপনাদেরকে প্রথম থামেলেই কিন্তু ফাউমি মুরগি দেখাইছি, তো আবারও কিন্তু ফাউমি মুরগি আমরা শুরু করছি। তো আপনারা চেষ্টা করলে এরকম মুরগি নিতে পারেন। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যেহেতু শীতের সময় আপনারা চেষ্টা করবেন মুরগিগুলা একটু দেখেন, এখানে কিন্তু অনেক মুরগি একসঙ্গে আমি রেখে দিয়েছি। আর লেটারটা কিন্তু খুব দ্রুত চেঞ্জ করতে হবে। লেটারটা যদি বেশি ময়লা হয়ে যায় তাহলে কিন্তু লেটারগুলো খুব ওখান থেকে খুব দুর্গন্ধ ছড়াবে, তারপরে কিন্তু লেটার থেকে ঠান্ডা লেগে যেতে পারে। আমাদের লেটারগুলো আপনারা দেখতে পাচ্ছেন একদম ঝরঝরে কিন্তু। তো আমরা মুরগিগুলোকে কিন্তু খুব যত্ন করি। আর শীতের মধ্যে অতিরিক্ত পানি আমরা কখনোই দেই না, খুব অল্প পানি দিই। আপনি দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো মুরগির সঙ্গে কিন্তু আমি প্রায় 15-20টা কিন্তু পানির পট দিয়েছি। এছাড়া কিন্তু পানির পট খুব পাতলা দেখতে পাচ্ছেন, বিভিন্ন জায়গাতে কিন্তু পানির পট নাই। আমরা কিন্তু খাবারের পটটাই শুধু ঝুলাই দিয়ে রেখে দিয়েছি। হ্যাঁ, আর হচ্ছে পানির পট কিন্তু খুব কম আছে এখানে, কারণ পানি পট বেশি দিলে এই শীতের সময় মুরগিগুলো কিন্তু খুব অসুস্থ হয়ে যায়, এটা আমরা অনেকে জানি না। আর যারা হচ্ছে মুরগি রানিং অবস্থায় করছেন, হ্যাঁ, যারা মুরগি ডিম পাড়ার জন্য রানিং অবস্থায় চলছে বা আপনারা যারা করছেন, তাদের একটা জিনিস খেয়াল করবেন, এই শীতের সময় যদি মুরগি চুনা পায়খানা বা যদি সবুজ কালার পায়খানা দেখতে পান তাহলে খুব দ্রুত আপনারা চেষ্টা করবেন ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করার জন্য। কারণ ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করলে আপনারা ওখান থেকে একদম পারফেক্ট সলিউশন পাবেন, ওনারা খুব ভালো সলিউশন দিয়ে দেবে। কারণ মুরগিগুলো দেখে বুঝতে পারছেন এগুলো মুরগি যদি অসুস্থ হয়ে যায় তাহলে কিন্তু খুব খারাপ অবস্থা হয়ে যাবে। তো আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে এ গ্রেডের অরিজিনাল টাইগার মুরগি দেওয়ার জন্য। আর এখন যে মুরগিগুলো দেখছেন এগুলো হচ্ছে ফার্মি মুরগি। আপনার অনেকে জানেন যে ফাউমি মুরগি কিন্তু ডিমের জন্য একদম খুব ভালো একটা মানে নাম আছে ফাউমি মুরগি। তো এগুলো হচ্ছে ফাউমি মুরগি। এই মুরগিগুলো থেকে আমরা কিন্তু আল্লাহর রহমতে ডিম দিচ্ছে, আমরা ডিম পাচ্ছি। চেষ্টা করবো ১.৫-২ মাসের মধ্যে থেকে আপনাদেরকে বাচ্চা হচ্ছে সেল করার জন্য, কারণ প্রথম যে ডিমগুলো পাচ্ছি আমরা সেই ডিম থেকে আপনাদেরকে আমরা বাচ্চা ওইভাবে দিব না। এখনও ডিম থেকে এই ডিমগুলো আমরা অন্যভাবে ব্যবহার করছি, কিন্তু বাচ্চা ফোটাচ্ছি না। ১.৫-২ মাস পর যখন মুরগিগুলো কন্টিনিউ ডিম দিতে থাকবে, তখন থেকে আমরা যদি ওই ডিম থেকে বাচ্চা নিই, তাহলে সেক্ষেত্রে আমাদের বাচ্চার পার্সেন্টেজ খুব ভালো আসবে। তো যাই হোক, আপনাদের সঙ্গে অনেকক্ষণ কথা হলো। যদি আপনাদের অনেক কিছু জানার থাকে তাহলে অবশ্যই মায়া কৃষি খামারে ফেসবুক পেজ আছে, আপনারা আমাদেরকে ফলো দিয়ে রাখতে পারেন। তারপর কমেন্টস বক্স আছে, কমেন্টস বক্সে আমাদেরকে নক করতে পারেন, প্রশ্ন থাকলে অ্যান্সার দেবো ইনশাল্লাহ। আর যদি আপনারা জিরো বাচ্চা নিতে চান তাহলে অবশ্যই Maya Krishi khamar যোগাযোগ করবেন। তারপরেও যদি আপনাদের আরও কিছু জানতে ইচ্ছা করে তাহলে অবশ্যই ফোন নাম্বার আছে, যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।